গাযায় মানবিক সহায়তা প্রবেশের অনুমতি না দিয়ে ইসরায়েল আন্তর্জাতিক আইন ভঙ্গ করেছে। সোমবার ইন্টারন্যাশনাল কোর্ট অফ জাস্টিস আইসিজের শুনানিতে ইসরায়েলের বিরুদ্ধে এমন অভিযোগ তুলেছেন জাতিসংঘ ও প্যালেস্টাইনের প্রতিনিধিরা। শুনানিতে জাতিসংঘের লিগ্যাল কাউন্সিলের আন্ডার সেক্রেটারি এলিনর হামাসকোল্ড অভিযোগ করেন, জাতিসংঘের মহাসচিব অ্যান্টোনিও গুটেরেসের অব্যাহত আহ্বানের পরও মার্চের 2 তারিখ থেকে গাজায় কোনো ধরনের বাণিজ্যিক পণ্য বা মানবিক ত্রাণ সহায়তা প্রবেশ করতে দেয়নি ইসরায়েল, যার মারাত্মক নেতিবাচক প্রভাব পড়ছে গাজাবাসীর ওপর।
No humanitarian aid or commercial goods have been allowed into Gaza since the 2nd of March, which has devastating humanitarian consequences in the Gaza Strip.
তিনি দাবি করেন, গাজার নিয়ন্ত্রণ নেয়ায় সেখানে জাতিসংঘের উপস্থিতি এবং বিভিন্ন কর্মকাণ্ড পরিচালনা করতে দিতে ইসরায়েলের বাধ্যবাধকতা রয়েছে।
Israel has several obligations in relation to the presence and activities of the United Nations in the occupied Palestinian territory by virtue of its status as the occupying power.
এদিকে ইসরায়েলের বিরুদ্ধে গাজার প্যালেস্টিনিয়ানদের মৌলিক অধিকার ধ্বংসের অভিযোগ তুলেছেন নেদারল্যান্ডসের বিভিন্ন আন্তর্জাতিক সংস্থায় প্যালেস্টাইনের দূত আম্মার হিজাযি।
It is about Israel destroying the fundamentals of life in Palestine while it blocks UN and other humanitarians from providing life-saving aid to the population.
UN charter পরিপন্থী কাজের পাশাপাশি ইসরায়েলের বিরুদ্ধে আন্তর্জাতিক আইন ভঙ্গের অভিযোগও তোলেন তিনি।
It is about Israel unraveling fundamental principles of international law, including their obligations under the UN Charter.
সোমবার নেদারল্যান্ডসের হেগে আইসিজেতে শুরু হওয়া এই শুনানি চলতি সপ্তাহ জুড়েই চলবে। গত বছর জাতিসংঘের সাধারণ পরিষদ গাজায় জরুরি ত্রাণ সরবরাহ নিশ্চিতে ইসরায়েলের দায়িত্ব খতিয়ে দেখার অনুরোধ করে। তারই প্রেক্ষিতে এই শুনানি শুরু হয়েছে। এদিকে ইসরায়েলের পররাষ্ট্রমন্ত্রী গিদিয়ান সার এই শুনানিকে সার্কাস আখ্যা দিয়ে বলেছেন, তার দেশ এতে অংশ নিয়ে সময় নষ্ট না করার সিদ্ধান্ত নিয়েছে।
Israel decided not to take part in this circus.
তিনি অভিযোগ করেন, এই শুনানিতে নানা অভিযোগ উত্থাপনের মাধ্যমে নিজেদের রক্ষায় ইসরায়েলের মৌলিক অধিকার থেকে বঞ্চিত করার অপচেষ্টা করা হচ্ছে।
The goal is to deprive Israel of its most basic right to defend itself.
জাতিসংঘ ইহুদি ও ইসরায়েল বিদ্বেষী সংস্থায় পরিণত হয়েছে বলে অভিযোগ তোলেন sir.
The UN has become a rotten, anti-Israel and anti-Semitic body.
আবারও উনরার বিরুদ্ধে 7 অক্টোবরের হামলায় সরাসরি অংশ নেওয়ার অভিযোগ তোলেন ইসরায়েলের পররাষ্ট্রমন্ত্রী।
UNRWA employed terrorists who took an active part in the October 7 massacre.
The Hague University of Applied সায়েন্সের প্রফেসর উইলিয়াম ওরস্টার বলেন, ইসরায়েল যদি তাদের ভূখণ্ডে জাতিসংঘের উপস্থিতি না চায় সেটা তাদের অধিকার, তবে নিজেদের ভূখণ্ডের বাইরে দখলকৃত কোনো ভূখণ্ডে মানবিক সহায়তা প্রবেশের অনুমতি দেয়া বা প্রবেশে বাধা দেওয়ার কোনো এখতিয়ার ইসরায়েলের আছে কিনা সেটি খতিয়ে দেখতে হবে।
In territory that's been By those states. And the question is, do they have to let it in or can they prohibit it?
Azimur Rashid Kanak, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।